চট্টগ্রামের লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনার কবলে পড়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারজানা বিথিসহ তার সফরসঙ্গীরা। এ সময় গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে সাকিবুল হাসান নামক এক সঙ্গীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় বাইকে থাকা সোহাগ নামে আরও একজন আহত হয়েছেন। ১৬ই নভেম্বর রবিবার দুপুর ২টার দিকে উপজেলার চুনতি জাঙ্গালিয়া নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত বাইকার সাকিবুল হাসান নাটোর জেলার সিংড়া উপজেলার পারসাথলি শেখপাড়ার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমানের পুত্র। বহরে থাকা মেঘলা নামক এক সফরসঙ্গী জানান, তারা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারজানা বিথিসহ ১৫ জন নারী পুরুষ মিলে ৩ দিন আগে রাজশাহী থেকে কক্সবাজার এসেছিল। আজ সকালে কক্সবাজার থেকে ফেরার পথে চট্টগ্রামের লোহাগাড়ার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া নামক স্থানে মহাসড়কের উপর বসানো গতিরোধকে গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে বাইকে থাকা দুজন সড়কের পাশে সেকোর নিচে খাদে পড়ে যায়। স্থানীয়রা সহ আমরা মিলে তাদের উদ্ধার করে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক সাকিবকে মৃত ঘোষণা করেন। লোহাগাড়া ট্রমা সেন্টারের চিকিৎসক ডাক্তার ইজাজ আহমেদ শামীম বলেন, সড়ক দুর্ঘটনায় দুজনকে এখানে আনা হয়েছে। একজন হাসপাতালে আনার পথেই মৃত্যু হয়েছে। অন্য একজনকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।